আশা করতেছি যে মিনিমাম 60 কেজি পেঁপে প্রতি গাছ প্রতি পাবো। আশা রাখি যে 60 থেকে 70 হাজার টাকার আমি পেঁপে বিক্রি করব।
প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা পেঁপে চাষ করতে পারেন। পেঁপে চাষ এমনি একটা জিনিস যা আপনার প্রত্যেক দিন পেঁপে বিক্রি করে আপনারা কিছু না কিছু পয়সা উপার্জন করতে পারেন। তাই আপনারা ঘরের আশেপাশে 5টি থেকে 10টি গাছ লাগিয়ে আপনারা অর্থ উপার্জন করতে পারেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমার পেঁপে চাষে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই সাদুল্লাপুরে প্লাস ভাতগ্রামে এই পেঁপে চাষটা খুবই কম। হ্যাঁ, বাগান পদ্ধতিতে পেঁপে চাষটা খুবই কম। তো সেইটা পরীক্ষা করার জন্য যে আমাদের এখানে পেঁপের সফলতাটা কেমন আসে সেইটা দেখার জন্যই এই পেঁপে চাষে আসা, এবং এটা লাভজনক নিঃসন্দেহে, তো এটা লাভজনক। আচ্ছা, পেঁপে চাষের জন্য আপনাকে সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে জমিটা যেন অবশ্যই পানি নিষ্কাশনের উপযুক্ত হয়। এটা হচ্ছে প্রথম কাজ, কারণ পেঁপে পানি সহ্য করতে পারে না। আর হচ্ছে দোআঁশ বা বেলে দোআঁশ মাটির জমি আপনাকে নির্বাচন করতে হবে এবং যেন রোদ পড়ে এমন এমন জায়গা। মূলত পেঁপের বীজতলা তৈরি করি নাই আমি, মূলত হচ্ছে যে বিভিন্ন যে চারা উৎপাদনের নার্সারিগুলো আছে, আমি নার্সারি থেকে নির্দিষ্ট পরিমাণের জাত সংগ্রহ করেছি। আসলে রেপুটেড অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যারা হচ্ছে এই চারা নিয়ে কাজ করে এবং উন্নত প্রযুক্তির কোকোপিটের মাধ্যমে তারা চারাগুলো তৈরি করে থাকে। তাদের বিভিন্ন এখন অনলাইনে ফেসবুক পেজ, তাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের অতীত রেকর্ডগুলো অনেক ভালো। এই ধরনের এনাদের কাছ থেকে আপনারা করতে পারেন। আমি মূলত চারাটা সংগ্রহ করছি রংপুরের হচ্ছে গ্রিন এগ্রিটেক থেকে, এবং আমার বিশ্বস্ত তারা খুব ভালো চারা সরবরাহ করে থাকে। আচ্ছা, চারা রোপণ করার জন্য আমি এখানে চারাটা মূলত রোপণ করছি, অর্থাৎ গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি 6 হাত, আর হচ্ছে চারা থেকে সারি থেকে সারির দূরত্ব দিয়েছি হচ্ছে 4 হাত। আর হচ্ছে পরিচর্যা বলতে আপনি মিনিমাম 15 দিন আগে পেঁপের যে গর্তটা, গাছ চারা লাগানোর গর্তটা তৈরি করলেন, এখানে পর্যাপ্ত গোবর সার এবং অন্য অন্য রাসায়নিক সার মিশ্রিত করে রেখে দিলেন, 15 দিন পর চারাটা রোপণ করতে পারবেন।
এটার গুটি হচ্ছে
আর যদি জৈব থাকে তাহলে তো আপনি জৈব ইউজ করতে পারেন।
ঘন হয়ে গেছে আমার পেঁপে, খুব ঘন ঘন হয়ে গেছে, একটা সাইজ হয়ে গেছে।
এখানে পরিচর্যা বলতে আপনাকে অবশ্যই পেঁপের জমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং তাছাড়া হচ্ছে যে চারা লাগানোর 15 দিন পরেই একটা খাবার চারাকে দিতে হয়, জৈব এবং রাসায়নিক সারের মিশ্রণে খাবারটা দিতে হয়।
গুটি হবে আমার হয়েছে কি 6 হাত, হ্যাঁ 6 হাত।
আর হচ্ছে যে বিভিন্ন ধরনের যে পেঁপের ভাইরাস জনিত যে সমস্যাগুলো হয় এগুলো দমন করার জন্য আপনাকে নিয়মিত একটা স্প্রে করতে হয়। আর হচ্ছে যে ফলন আসার পরে আপনার যে পেঁপের যে হানা পোকা বা পেঁপের যে দাগ, এগুলোকে দূর করার জন্য একটা নির্দিষ্ট সময় পর। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। তো এই যে, এবং গাছের সাইজটাও আপনি দেখতেছেন। তো এই গাছে, একটা গাছে প্রায় 15 থেকে 20 কেজি পেঁপে আছে এখন বর্তমান। তো 15 থেকে 20 কেজি পেঁপে তো ভার নেওয়ার মতো অবস্থা এই গাছগুলো নাই, এই জন্য খুঁটি দেয়া লাগছে। আমি একটা করে খুঁটি দিয়েছি, সামনে মনে হয় আরো একটি করে খুঁটি দেওয়া লাগতে পারে। হ্যাঁ, আসলে আমি মূলত এখানে যেহেতু আমি পেঁপেটা কাঁচা তরকারি হিসেবে কাঁচাই বিক্রি করব, সেই জন্য আমি এখানে গ্রিন লেডি লাগিয়েছি। বাজারে অনেক প্রসিদ্ধ জাত আছে, যেমন green lady, top lady, red lady, সবগুলোই ভালো। তো হাইব্রিড জাতের যে পেঁপেগুলো আছে মোটামুটি সবগুলোই ভালো। আমি এখানে লাগাইছি হচ্ছে গ্রিন লেডি। আমার অলরেডি হারভেস্ট শুরু হয়ে গেছে। আমি এর আগে দুইটা হারভেস্ট করেছি, ইনশাল্লাহ আগামী 2 দিনের মধ্যে হয়তো হারভেস্ট করব। এটা হচ্ছে যে আমি 15 থেকে 20 দিন পর পর যেটা পেঁপে পরিপক্ক হয়ে যায় এবং কাঁচা বিক্রি করার উপযোগী, এটাই হারভেস্ট করে থাকি। আমি আশা করতেছি যে মিনিমাম 60 কেজি পেঁপে প্রতি গাছ প্রতি পাবো। এখানে 110টির মতো গাছ আছে আমার এখানে। আমি আশা রাখি যে আমার এখানে 110টি গাছ আছে। আমি আশা রাখি যে 60 থেকে 70 হাজার টাকার আমি পেঁপে বিক্রি করব। এবং এখানে আমি আশা করতেছি যে আমার এখানে খরচ হচ্ছে প্রায় 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে। আমি আশা করতেছি যে 40 হাজার টাকার মতো আমার এখানে বেনিফিট থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে যে পেঁপের গাছ হয়ে যাওয়ার পর তেমন কোনো অত বেশি শ্রম দেওয়ার দরকার নেই। অর্থাৎ আপনাকে একটা জিনিস করতে হয় যে নিচের যে পাকা পাতাগুলো আছে এগুলোকে কি করতে হয়, মানে কেটে কেটে দিতে হয়। আর একটা হচ্ছে যে পেঁপের জমিটা হচ্ছে ঝাঁকঝিক রাখতে হয়, অর্থাৎ যেন ময়লা আবর্জনা বা ঘাস এগুলো যেন না জন্মে। আর হচ্ছে নির্দিষ্ট দিন অন্তর অন্তর ভাইরাস এবং পোকামাকড় দমনের জন্য কিছু স্প্রে করতে হয়। তরুণ উদ্যোক্তাদের জন্য বলবো যে পেঁপে চাষের একটা সমূহ সম্ভাবনা আমাদের আছে। যারা শিক্ষিত বেকার আছে, অর্থাৎ তারা খুব স্বল্প পরিসরে, অর্থাৎ স্বল্প পুঁজিতেই এই কাজটি করতে পারে বা এই পেশায় বা এই উদ্যোগটা গ্রহণ করতে পারে এবং এটা মোটামুটি লাভজনক। এবং এটা বিষয়ে যদি কারো কোনো মানে সাজেস্ট বা কোনো কিছু প্রয়োজন হয়, অর্থাৎ কারো যদি আমার সাথে যোগাযোগ করে, আমি তাদেরকে চেষ্টা করব আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আমার আরেকটি প্রতিষ্ঠান আছে যেটা হচ্ছে যে গ্রিন গ্রো এগ্রিটেক, যেখানে আমি ভার্মি কম্পোস্ট উৎপাদন করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের যে আমার গ্রিন গ্রো এগ্রিটেক থেকে এই পেঁপের চারা এবং বিশ্বস্ত জায়গা থেকে পেঁপের চারা, তারপর হচ্ছে ফল, বনজ এবং ফলজ বিভিন্ন যে চারা আছে, সব ধরনের সাপ্লায়ার হিসেবে গ্রিন গ্রো এগ্রিটেক কাজ করে থাকে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে গ্রিন গ্রো এগ্রিটেক থেকে এগ্রিকালচার ইকুইপমেন্ট খুব সুলভ মূল্যে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আমার ঠিকানা হচ্ছে যে আমার ঠিকানা হচ্ছে যে আমার জেলা গাইবান্ধা, সাদুল্লাপুর উপজেলা, ভাতগ্রাম ইউনিয়ন, ভাতগ্রাম পচার বাজার থেকে প্রায় 800 মিটার পশ্চিমে ফারাজিপাড়ায়। Phone number 01739464247।